গ্রেপ্তার হওয়া পাঁচ বিজেপি কর্মীর সঙ্গে দেখা করতে এলেন বসিরহাট মহকুমা আদালতে রেখা পাত্র। বিজেপির রেখা পাত্র। গতকাল সন্দেশখালীর ন্যাজাট থানার অন্তর্গত বয়ারমারিতে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পুলিশকে লক্ষ্য করে ইট মারা, পুলিশকে হেনস্থা করা, পুলিশের কাজে বাধা দেওয়া সহ একাধিক অভিযোগে পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে ন্যাজাট থানার পুলিশ। তাদেরকে আজ বসিরহাট মহকুমা আদালতে আনা হয়। তাদের সাথে কোর্ট লকআপে দেখা করতে এলেন রেখা পাত্র।
কালকে বিনা দোষে কয়েকটা ছেলে বুথের থেকে, বুথ এজেন্ট থেকে নিয়ে শুরু করে কয়েকজন ছেলেকে বিনা দোষে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। নিয়ে এসে থানায় কিছু ছেলে আছে, তাদেরকে কোর্টে আজকে নিয়ে আসে, তাদের জামিন করাবো, জামিন করানো হবে আজকে। আর এই আগারহাটিতে বাচ্চা খোকন, মুসলিম শেখ আর কুতুস শেখ, এই তিনজনে মিলেই ওখানে পুরো প্রত্যেকটা বুথে বুথে গিয়ে ওরা এরকম মানে ষড়যন্ত্র করেছে। প্রত্যেকটা বুথে এরকম গুন্ডা বাহিনী ও রোহিঙ্গাদের নিয়ে গিয়ে হামলা করেছে প্রত্যেকটা মানুষের। ওখানে মায়েদেরকেও প্রচন্ডভাবে মেরেছেন। আটজন মা এখানে হসপিটালে, বসিরহাট জেলা হসপিটালে ভর্তি আছেন, তাদেরও অবস্থা খুব আশঙ্কাজনক। এবং আরো মায়েদেরকে মারা হয়েছে, তারা ভয়ে আসতে পারেনি, অর্থ সাহায্যের ভয়ে। তারা এত গরিব, এত অভাবের ঘরের যে ওরা ভয়ে আসতে পারেনি যে ওনাদের ওষুধপত্রের খরচ কে যোগাবে, সেই ভয়ে। কিন্তু আমরা লোক পাঠিয়েছি, যারা আহত হয়েছে, যারা এখনো অবধি সেখানে আহত হয়ে পড়ে আছে, তাদেরকে নিয়ে আসার জন্য। এবং আরেকজন, ওনার স্বামীর নামটা বলে যাচ্ছি, অয়ন আড়ি, ওনার স্ত্রীকে, গর্ভবতী ওনার স্ত্রী, ওনার স্ত্রীকেও ঘরের ভিতরে ঢুকে রাজ্যের পুলিশ প্রচন্ডভাবে মারধর করেছে এবং তার পরিস্থিতি কি এখন অবধি আমরা জানতে পারিনি, কিন্তু আমার লোক পাঠিয়েছি, খুব তাড়াতাড়ি খবর পাওয়া যাবে।
আপনারা কি মনে করছেন আপনাদের লোককে অশান্তি করার জন্য ওখানে গ্রেপ্তার করা হয়েছে?
অবশ্যই। দেখুন, আমি যখন সন্দেশখালীতে ভোট দিতে গেছি, সেখানে বুথ এজেন্ট মন্টু মাইতি আমার ওপরে আমাকে ভোট দিতে দেবে না বলে বিক্ষোভ সৃষ্টি করেছিল এবং ভোট দিতে দিচ্ছিল না। 10-15 মিনিট আমাকে আটকে রাখা হয়েছিল। তারপরেও আমি ভোট দিয়েছি, বেরিয়েছি। তারপরে যখন আমি প্রত্যেকটা বুথে বুথে যাই, প্রত্যেকটা বুথে বুথে আমি দেখেছি টিএমসির লোকেরা কিভাবে ষড়যন্ত্র করছে এবং সেখান থেকে মানুষেরা কিভাবে। আমি যখন সন্দেশখালী থেকে ভোট দিয়ে বেরিয়ে আসলাম, শ্রিয়া পারভিন প্রায় 500 পুলিশ এবং বিএসএফ নিয়ে আমাদের সন্দেশখালীতে ঢোকে। বাইরের লোক, আমরা যেটা জানতে পেরেছি সেটা বাইরের লোক, একটা ডিস্ট্রিক্টের লোক আর একটা ডিস্ট্রিক্টে যেতে পারবে না।
উঠছেই না, তুলো বাবা। আমার এটা হবে জানতাম, ক্যামেরাটাই ঝামেলা করে।
তুমি তো সব, তোমারই তো শুধু দেখা যাচ্ছে। আহ, এই হাওয়াটা দিক তো বিনা পয়সা এতে।
একজন যাও না।